ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উপজেলা পর্যায়ে পুরস্কার প্রাপ্ত ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 18ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ জোহর হতে। স্থান মাদ্রাসা ময়দান, দক্ষিণ লক্ষ্মীপুর ও পশ্চিম শ্রীকালিয়া, গল্লাক বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। আরও আলোচনা রাখবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা ও হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন মুফতি আনিসুর রহমান আশরাফি। মুফতি আনিসুর রহমান আশরাফি, প্রতিষ্ঠাতা পরিচালক, মাদ্রাসায়ে আশরাফুল উলুম ময়নামতি, কুমিল্লা। আলোচনা রাখবেন মুফতি মোশাররফ হোসেন ফারুকী, মুহতামিম অত্র মাদ্রাসা ও খতিব, পশ্চিম শ্রীকালিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ 18ই ডিসেম্বর বৃহস্পতিবারের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। আসুন সবাই দলে দলে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 18ই ডিসেম্বর বৃহস্পতিবারের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে। স্থান মাদ্রাসা ময়দান, দক্ষিণ লক্ষ্মীপুর ও পশ্চিম শ্রীকালিয়া, গল্লাক বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। মুফতি আনিসুর রহমান আশরাফির মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। 18ই ডিসেম্বর বৃহস্পতিবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।